যে পিতা সন্তানের লাশ শনাক্ত করতে ভয় পায়, আমি তাকে ঘৃণা করি। যে ভাই এখনও নির্লজ্জ স্বাভাবিক হয়ে আছে, আমি তাকে ঘৃণা করি। যে শিক্ষক, বুদ্ধিজীবী, কবি ও কেরানি প্রকাশ্য পথে এই হত্যার প্রতিশোধ চায় না, আমি তাকে ঘৃণা করি। আটজন মৃতদেহ চেতনার পথ জুড়ে শুয়ে আছে, আমি অপ্রকৃতিস্থ হয়ে যাচ্ছি। আটজোড়া খোলা চোখ আমাকে ঘুমের মধ্যে দেখে, আমি চিৎকার করে উঠি। আমাকে তারা ডাকছে অবেলার উত্থানের সকল সময়। আমি উন্মাদ হয়ে যাব, আত্মহত্যা করব, যা ইচ্ছা চায় তাই করব। ইস্তেহারে, দেয়ালে, স্টেনসিলে কবিতা এখনই লেখার সময়। নিজের রক্ত অশ্রু হাত দিয়ে কোলাজ পদ্ধতিতে এখনই কবিতা লেখা যায়। তীব্রতম যন্ত্রণায় ছিন্ন ভিন্ন মুখে সন্ত্রাসের মুখোমুখি ভ্যানের হেডলাইটের ঝলসানো আলোয় দৃষ্টি ছুড়ে দিয়ে এখনই কবিতা ছুড়ে দেওয়া যায়। আদৃশ্য আরও যা যা আছে হত্যাকারীর কাছে সব অস্বীকার করে এখনই কবিতা লেখা যায়। লকআপের পাথর হিম কক্ষে ময়নাতদন্তের হ্যাজাক আলোয় কাঁপিয়ে দিয়ে হত্যাকারীর পরিচালিত পরিচালয়ের মিথ্যা অশিক্ষার বিদ্যায়তনের শোষণ ও ত্রাসের রাষ্ট্রযন্ত্রের মধ্যে সামরিক অসামরিক কর্তৃপক্ষের বুকে কবিতার প্রতিবাদ প্রতিধ্বনিত হোক। বাংলাদেশের কবিরাও লোরকার মতো প্রস্তুত থাকুক, হত্যার শ্বাসরোধের লাশ নিখোঁজ হওয়ার স্টেনগানের গুলিতে সেলাই হয়ে যাওয়ার জন্য প্রস্তুত থাকুক। তবু কবিতার গ্রামাঞ্চল দিয়ে কবিতার শহরকে ঘিরে ফেলার একান্তই দরকার। এই মৃত্যু উপত্যকা আমার দেশ না, এই জল্লাদের উল্লাস মঞ্চ আমার দেশ না, এই বিস্তীর্ণ শ্মশান আমার দেশ না, এই রক্তস্নাত কসাইখানা আমার দেশ না। আমি আমার দেশকে ফিরে কেড়ে নেব, বুকের মধ্যে টেনে নিব কুয়াশা ভেজা ঘাস বিকেল ও ভাষা। সমস্ত শরীর ঘিরে জোনাকিরা পাহাড়ে পাহাড়ে জুম, অগণিত হৃদয়, শস্য, রূপকথা, ফুল, নারী, নদী, প্রতিটি শহীদের নামে এক একটি তারকার নাম দেব ইচ্ছে মতো। ডেকে নেব টলমলে হাওয়ায় রৌদ্রের ছায়ায় মাছের চোখের মতো দিঘি, ভালোবাসা যার থেকে আলোকবর্ষ দূরে, জন্ম অবধি অস্বচ্ছ হয়ে আছি, তাও ডেকে নেব কাছে বিপ্লবের উৎসবের দিন। হাজার ওয়াট আলো চোখে ফেলে রাত্রি দিন ইন্টারোগেশন মানি না, নখের মধ্যে সূচ বরফের চাংড়ে শুইয়ে রাখা মানি না, পা বেঁধে ঝুলিয়ে রাখা যতক্ষণ রক্ত ঝরে নাক দিয়ে মানি না, ঠোঁটের ওপর বুট জ্বলন্ত শলাকায় সারা গায়ে ক্ষত মানি না, ধারালো চাবুক দিয়ে খণ্ড খণ্ড রক্তাক্ত পিণ্ডে অসহ্য অ্যালকোহল মানি না, নগ্ন দেহ ইলেকট্রিক শর্ট কুৎসিত বিকৃত যৌন অত্যাচার মানি না, পিটিয়ে পিটিয়ে হত্যা, খুলির সঙ্গে রিভলভার ঠেকিয়ে গুলি মানি না। কবিতা কোনো বাধাকে স্বীকার করে না। কবিতা সশস্ত্র, কবিতা স্বাধীন, কবিতা নির্ভীক।